এই Pink Ball Test এ টিম ইন্ডিয়া নিজেদের কবরটা প্রথম দুদিনেই খুঁড়ে রেখে দিয়েছিল। এই তৃতীয় দিনে সেটার উপর জাস্ট একটা অফিসিয়াল শিলমোহর পড়লো, এটাই বলা চলে। তো দ্বিতীয় দিন ভারত খেলাটা শেষ করেছিল পাঁচ উইকেটে একশো আঠাশ রান এই অবস্থায়। ক্রিজে ছিলেন ঋষভ পান্ত আর নীতিশ কুমার রেড্ডি। তো তৃতীয় দিন এই দুজন খেলাটা শুরু করতে নেমে একদম স্টার্কের প্রথম ওভারের দ্বিতীয় বলে ঋষভ পান্ত তাকে ডাউন the উইকেটে চার্জ করতে গেছিলেন লেগ সাইডে, কিন্তু বলের লাইন মিস করলেন, ফলে ব্যাটে বলে কানেকশনটা হয়নি একদমই। তো অপরদিকে আবার মানে উইকেটের পিছন থেকে অ্যালেক্স কারি সেটাকে গ্র্যাব করে ক্যাচ আউটের একটা জোরালো আবেদন করেছিলেন। মানে বোলার বা ফিল্ডাররা কেউ খুব একটা সেরকম আগ্রহী না থাকলেও মানে অ্যালেক্স ক্যারির জোড়াজুড়িতেই ওই প্যাট কামিন্স রিভিউ নিতে বাধ্য হন ওই জায়গায়, কিন্তু রিভিউতে দেখা গেল ব্যাটে বলের কানেকশন একদমই হয়নি, ফলে ঋষভ পান্ত ওই জায়গায় সার্ভাইভ করে গেলেন। কিন্তু ওই স্টার্কের ওই তৃতীয় দিনের প্রথম ওভারের একদম লাস্ট ডেলিভারিতেই ঋষভ পান্ত নিজের উইকেটটা ছুড়ে দিয়ে এলেন। একদম গুড লেংথের একটা ডেলিভারিতে ওই জায়গায় আউটসাইডেজ হয়, মানে ক্যাচটা যাচ্ছিল ফার্স্ট স্লিপে উসমান খোয়াজার দিকেই, কিন্তু সেকেন্ড স্লিপ থেকে স্টিভ স্মিথ অসাধারণ তৎপরতায় ওই ক্যাচটা ওই জায়গায় তিনি গ্র্যাব করলেন, ফলে ঋষভ পান্তকে ফেরত যেতে হলো একত্রিশ বলে আঠাশ রান করে, আর ভারতের স্কোরটা হয়ে গেল ছ উইকেটে একশো আঠাশ। এরপর সপ্তম উইকেটে রবিচন্দ্রন অশ্বিন আর ওই নীতিশ কুমার রেড্ডির মধ্যে একটা কুড়ি রানের পার্টনারশিপ গড়ে ওঠে। পার্টিকুলারলি নীতিশ কুমার রেড্ডির কথা বলতে হবে, তিনি তার মতো করে যেটুকু সম্ভব চেষ্টা করেছিলেন। প্রথমে দেখলাম ফাইন লেগ দিয়ে একটা বাউন্ডারি মারলেন, ওটাই ছিল এই দিনের প্রথম আর কি খেলা শট বা প্রথম বাউন্ডারি। তারপর দেখলাম থার্ড ম্যান দিয়ে একটা বাউন্ডারি মারলেন। তারপর দেখলাম প্যাট কামিন্সকে লং অনের উপর দিয়ে মানে ছক্কাই মারতে গেছিলেন, যাই হোক ব্যাটে বলে কানেকশনটা ঠিক মতো না হওয়ায় ওখানটা বাউন্ডারি হলো। এরপর দেখলাম অশ্বিনকেও একদিক থেকে উইকেটটা আগলে রাখার তিনি চেষ্টা করছিলেন, কিন্তু ওই প্যাট কামিন্সেরই একটা শর্ট অফ the length ডেলিভারিতে অশ্বিন ওই জায়গায় পুল করতে গেলেন, কিন্তু জাস্ট একটা ওই জায়গায় লিডিং এজ হয় উইকেট কিপার অ্যালেক্স ক্যারির হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেলেন সাত রান করে। ফলে ভারতের স্কোরটা হয়ে গেল ওই জায়গায় সাত উইকেটে একশো আটচল্লিশ। এরপর হর্ষিত রানা ক্রিজে আসেন, কিন্তু তিনি বেশিক্ষণ আবার সার্ভাইভ করতে পারলেন না। তখন আবার প্যাট কামিন্স রাউন্ড the উইকেটে এক শর্ট পিচ ডেলিভারিতে বল করার একটা নতুন স্ট্র্যাটেজি নিয়েছিলেন। তো ওই আর কি স্ট্র্যাটেজিতেই হর্ষিত রানার উইকেটটা তিনি একদম পারফেক্টলি বের করে নিলেন। ওই শর্ট পিচ লেংথের একটা ডেলিভারিতেই হর্ষিত রানাকে তিনি ওই জায়গায় আউটসাইড করতে বাধ্য করলেন, ফলে গালিতে ফিল্ডিং করা ফিল্ডারের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে যান। এরপর নবম উইকেটে ওই জাসপ্রীত বুমরা আর নীতিশ কুমার রেড্ডির মধ্যেও একটা ওই তেরো রানের মতো পার্টনারশিপ হয়েছিল। তো প্যাট কামিন্স তখন ওই রাউন্ড the উইকেটে শর্ট বলের স্ট্র্যাটেজিটা আর কি কন্টিনিউ করে যাচ্ছিলেন। তো নীতিশ কুমার রেড্ডি তার ওই স্ট্র্যাটেজিতেই একটা পুল করে ওই ডিপ স্কোয়ার লেগ দিয়ে একটা চমৎকার ছক্কা মারলেন, কিন্তু তারপর প্যাট কামিন্সের ওই শর্ট লেংথের স্ট্র্যাটেজির ডেলিভারিতেই তিনি আউট হয়ে গেলেন। একটু আর কি ওই ফোর্থ বা ফিফথ স্টাম্প করিডোর বরাবর বল করেছিলেন, নীতিশ কুমার রেড্ডি ওটাকে পারফেক্টলি আপার কাট করতে গেছিলেন, কিন্তু কানেকশনটা একদমই ঠিকঠাক মতো হয়নি, আর ওটা বলতে গেলে এক প্রকার পুরো সেট ট্র্যাপ ছিল। প্যাট কামিন্স ঠিক ওই জায়গাটাতেই মানে প্রপারলি ডিপ থার্ড ম্যান থেকে ফিল্ডারটাকে একটু সরিয়ে এনেছিলেন ওই ফার্স্ট বা সেকেন্ড স্লিপের দিকে। তো ওই জায়গায় নীতিশ কুমার রেড্ডি একদম ধরা পড়ে গেলেন।
আপার কাট করতে গিয়ে। ফলে তার ওই লিটিল ক্যামিও বিয়াল্লিশ রানের ইনিংসটা ওই জায়গায় খতম হয়ে গেল। আর ভারতের শেষ যেটুকু আশা ছিল সেটাও ওই জায়গায় পুরোপুরি খতম হয়ে গেল বলা চলে। তো নবম উইকেটের পতন ঘটলো ওই জায়গায়। এরপর লাস্ট উইকেটে সিরাজ আর বুমরা, তারা আর কী বা তেমন বেশি করবে, তবুও সিরাজ একটা পুল শটে বাউন্ডারি মেরেছিলেন প্যাট কামিন্সকে, কিন্তু তার ঠিক ভেরি নেক্সট ডেলিভারিতেই তিনি আবারও একটা বড় শট খেলতে গেলেন, কিন্তু ওই লিডিং এজ হয় ট্রাভিস হেডের হাতে ক্যাচ দিয়ে তিনি আউট হয়ে গেলেন সাত রান করে। ফলে ভারতের দ্বিতীয় ইনিংসটা শেষ হয়ে গেল একশো পঁচাত্তরে। তো ফলে জয়ের জন্য দেখা গেল শেষ ইনিংসে অস্ট্রেলিয়ার প্রয়োজন মাত্র উনিশ রান। তো এই উনিশ রান করতে তো আর খুব বেশি সময় লাগে না, লাগার কথাও নয়। তো অস্ট্রেলিয়ার দুই ওপেনার উসমান খোয়াজা আর ওই নাথান ম্যাক্সুইনি, তারাই এই কাজটা একদম পুরোপুরি কমপ্লিট করে দিলেন। উসমান খোয়াজা প্রথমে একটা ফ্লিক শটে তিনি বাউন্ডারি মারলেন ওই মোহাম্মদ সিরাজকে, তারপরে নাথান ম্যাক্সুইনিকে দেখলাম চমৎকার একটা কাভার ড্রাইভ করলেন তিনি, তারপর একটা কাট শটে ওই জায়গায় বাউন্ডারি মারলেন। তারপর একদম শেষে ওই ফোর্থ ওভারের যখন রানিং চলছিল, ওই ফোর্থ ওভারের সেকেন্ড বলে উসমান খোয়াজা একটা আর কি ফ্লিক করে ওই জায়গায় বাউন্ডারি পেলেন। তো ফলে তার সাথে সাথে অস্ট্রেলিয়ার জয়টা নিশ্চিত হয়ে গেল। তো অস্ট্রেলিয়া এই Pink Ball Test টা জিতে এখন সিরিজটা এক এক ব্যবধানে সমতা ফিরিয়ে আনলো। তো এখনও তিনটা টেস্ট ম্যাচ বাকি আছে। এই সিরিজের যে ফলাফল আসবে, মানে সিরিজটা যে আলটিমেটলি ড্র হিসাবে যে শেষ হবে না, এটা এখন এক প্রকার প্রায় নিশ্চিত বলাই চলে। কারণ ম্যাচগুলো তো পঞ্চম দিন পর্যন্ত গড়াচ্ছে না, আগের ম্যাচটা গড়ালো চতুর্থ দিন পর্যন্ত, এই ম্যাচটা তৃতীয় দিনই শেষ হয়ে গেল। ফলে বাকি তিনটা ম্যাচের যে রেজাল্ট একদম কনফার্মলি আসবেই আসবে, এটা বলাই চলে, যদি প্রকৃতি না ওই জায়গায় কোনো রকম বাধা দেয়। তাহলে এবার আপনারা বলতেই পারেন এই অ্যাডিলেডের Pink Ball Test এর তৃতীয় তথা শেষ দিনের মোমেন্ট অফ the day আপনি কোনটাকে বলবেন? আজকের এই মোমেন্ট অফ the day দাবিদার আর খুব বেশি নেই। আমার কাছে যেটা মোমেন্ট অফ the day মনে হচ্ছে এই লাস্ট দিনে, সেটা হলো ওই ঋষভ পান্তের উইকেটটা। আমি গতকালের মোমেন্ট অফ the ডের ভিডিওতেই বলেছিলাম যে ঋষভ পন্থ আর নীতিশ কুমার রেড্ডি যতক্ষণ আর কি ক্রিজে থাকবেন, তারা যতক্ষণ আর কি ইন্ডিয়ার ইনিংসটাকে ক্যারি করতে পারবেন, ভারতের আশাও ওই তত অবধি থাকবে। তো এই জায়গায় এই আশাটা, এই স্বপ্নটা পুরোপুরি চুরমার হয়ে গেল একদম দিনের প্রথম ওভারই ঋষভ পান্তের উইকেটটা চলে যাওয়ার। তো তারপর নীতিশ কুমার রেড্ডি একটু লড়াই করার চেষ্টা করলো, যেহেতু আর কি কোনো ব্যাটিং পার্টনার ছিল না, সেই রকম প্রপার উপযুক্ত তো কোনো আর ব্যাটার তারপর ছিল না, তো সেই কারণেই তার লড়াইটা ওই জায়গায় পুরোপুরি ব্যর্থ হয়ে গেল। কিন্তু ঋষভ পন্থ যদি তাকে একটা বা দুইটা সেশনও সঙ্গ দিতেন, তাহলে কিন্তু ম্যাচের ফলাফলটা ভিন্ন রকম হলেও হতে পারত। তো আমার কাছে ওই দিনের একদম প্রথম ওভারে ঋষভ পান্তের উইকেটটা চলে যাওয়াটাই এই তৃতীয় তথা শেষ দিনের খেলার মোমেন্ট অফ the day. একমত হবেন তো নাকি আমার সাথে?